জীবনে সফল না হওয়া পর্যন্ত অপমানই আমার সঙ্গী, হোক সে পরিবার, হোক না যে কোনো অন্য কারো কাছ থেকে পাওয়া। রাস্তা দিয়া যখন আমি হাইটে বেড়াই একা, কিছু মাইয়া দেখলে চোখে মুচকি হাসে ঠোঁটে, মনে হয় ছিলাম আমি তার আগের জন্মের স্বামী। আমি মায়ের পাগল ছেলে, আমি মায়ের পাগল ছেলে, তোমরা আমায় কইরো রে ফলো, কমেন্ট কইরো, উত্তর দেব, করব তোমায় ফলো। ব্লক করে দিলে যদি সব ভুলে যাওয়া যেত, ডিলিট করে দিলে যদি সব মুছে ফেলা যেত, তাহলে যন্ত্রণাগুলো আর এত জমা হইতো না। একদিন আমি চলে যাব না ফেরার দেশে, বিরক্তকর মানুষের পাশে থেকে হারিয়ে। সব আঘাত যদি শব্দ হইতো, বোকা মানুষের চিৎকার ছাড়া আর কোনো কিছুই শোনা যেত না। আসমানের মেঘ মাটিতে পড়ে, চোখের অশ্রু যায় শুকিয়ে, নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখলে আঘাত লাগে কলিজায়।